সত্যি কথা বলতে কথা বলার মতো আসলে ওই সাহসটা, ওই শক্তিটা আসলে পাচ্ছি না। সকালবেলা যে নিউজটা দেখছি সেটা হচ্ছে নেইমার জুনিয়র আবারও এক মাসের বাইরে চলে গেল, মাঠের বাইরে এক মাসের জন্য। তো নেইমার জুনিয়রের আসলে এই ইনজুরিটা তার ক্যারিয়ার থেকে আসলে ছাড়লো না। একটা প্লেয়ার একাধিক এত এত ইনজুরি হইলে হবে কেমনে? আহ এই যে ইনজুরিটা হইছে, এই ইনজুরি, এই যে রিসেন্টলি ইনজুরি, এটার জন্য আমি মনে করি যে নেইমার নিজেই দায়ী। হ্যাঁ, অনেক কথাগুলো আমার আপনাকে শুনতে আসলে আপনার কানে বিষ মনে হবে বা খারাপ মনে হবে, কিন্তু বাস্তবতা এটাই। সে জেনে বুঝে কেন আপনার হচ্ছে আর্টিফিশিয়াল টার্ফে খেলতে গেল? কার্লো আনচেলত্তিকে বলছে যে তোমাকে আমাকে প্রমাণ করতে যে তোমাকে আর্টিফিশিয়াল ঘাসে খেলতে হবে। সে নিজে সবচেয়ে বেশি সমালোচক ছিল এই আর্টিফিশিয়াল ঘাসের উপরে। সে সেখানে খেলতে নেমে শুরু থেকেই কিন্তু একটা চোটে পড়ে। যখনই চোটে পড়ছে, তা উচিত ছিল ডিসকমফোর্ট ফিল করতেছে, ওকে ফাইন, আমি আর ম্যাচটা না খেলি, যদি কোনো প্রবলেম আসতে পারে। মানে এই রিস্কটা নেওয়া তার ঠিকই হয় নাই, যার কারণে এই মুহূর্তে সে গতকালকে সান্তোসের ট্রেনিংয়ে যায় নাই। চারদিক থেকে সমস্যা যে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, নেইমার ইনজুরিতে পড়ছে। দেখেন এই যে রিউমারগুলো, এই বিষয়গুলো যখন কার্লোর কানে যাবে তখন সে ডিসিশন নিয়ে নিবে যে একটা প্লেয়ার যদি এত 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 সিরিয়াসলি সমস্যায় ভোগে তাহলে তাকে নিয়ে আসলে বিশ্বকাপে ক্যারি করাটা আমার পক্ষে অন্তত সম্ভব না, এবং কার্লো সেটাই করবে। তবে এই মুহূর্তে আসলে নেইমারের আরও যে ভুলগুলো ছিল, আমরা এর আগে দেখছি টানা ছয়টা ম্যাচ নেইমার খেলছে, কোনো ইনজুরিতে পড়ে না এবং নব্বই মিনিট খেলছে। কোনো প্রয়োজন ছিল না নেইমারের এই পুরো নব্বই মিনিট খেলার। ওই ম্যাচগুলো তো সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ, মানে ফার্স্ট হাফ খেলা দরকার ছিল। আমি এইগুলো কেন বলছি, এর আগেও কিন্তু বলছি, নেইমারের যদি টার্গেট হয় বিশ্বকাপ, তাহলে এই মুহূর্তে ক্লাব পর্যায়ে ওই লেভেলে রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। হ্যাঁ, সে খেলতে পারতেছে বলে খেললে বিষয়টা এমন না। রেস্ট হচ্ছে একটা খেলোয়াড়ের জন্য সবচেয়ে বেস্ট। আমরা যখন ক্রিকেট খেলতাম তখন বলতো রেস্টই পেসারদের জন্য বেস্ট। আমি মূলত একজন ক্রিকেটার ছিলাম, পেস বোলিং করতাম ঢাকা লিগে ফার্স্ট ডিভিশনে। আমি যখন ফার্স্ট ডিভিশনে খেলতাম দু হাজার চোদ্দ সালে সিসিএস এ। তো রেস্ট হচ্ছে পেসারদের বেস্ট। তো প্রত্যেকটা ফুটবলার অ্যাথলেটের রেস্ট হচ্ছে বেস্ট। তো নেইমার জুনিয়রের উচিত ছিল ওই ম্যাচগুলোতে এত ফুল এফোর্ট না দিয়ে তাকে ফার্স্ট হাফ খেলে উঠে যাওয়া, রেস্ট দরকার, রিল্যাক্স থাকা। এখানে সে অতিরিক্ত নিজেকে আসলে প্রুভ করতে যে আসলে নিজের উপর নিজে প্রেশার বাড়ায় ফেলছে। তার হাতে বেশি দিন নাই, মাত্র আর নয় মাস আছে বিশ্বকাপে, তারপরে নেইমারের ফুটবল খেলার প্রয়োজন হবে না। কিন্তু এই বিশ্বকাপে যদি তার খেলতে হয়, তাকে অবশ্য আজকে থেকে ডে ওয়ান, আজকে থেকে অন্তত একটা পারফেক্ট শিডিউল করতে হবে। তার কতটুকু জিম করা উচিত, কি খাওয়া উচিত এবং খেলা কতটুকু উচিত, এবং এটাতে সর্বোচ্চ সহায়তা কার্লো আনচেলত্তির কাছ থেকে নিতে হবে। আনচেলত্তি যেহেতু ব্রাজিল কোচ, তার সাথে তার সর্বোচ্চ পরামর্শ প্রয়োজন এবং প্রয়োজনে কার্লো আনচেলত্তির সাথে তার সরাসরি অন্তত মাসে একবার করে দেখা করা, তার শারীরিক কন্ডিশন তাকে শেয়ার করা, মিডিয়া থেকে যেন কার্লো আনচেলত্তি না জানতে পারে। যদি টোটাল বিষয়টা physical condition, mental condition, overall বিষয়গুলো কার্লোর সাথে শেয়ার করা, আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট সলিউশন এর চেয়ে আর হইতে পারে না। কারণ কার্লো আনচেলত্তি যথেষ্ট ফ্রেন্ডলি, যথেষ্ট একজন ম্যান ম্যানেজার। সো কার্লো নেইমারকে খুব সহজেই এই বিষয়গুলো আসলে দেখাই দিতে পারবে, বোঝাই দিতে পারবেন। কারণ কার্লো আনচেলত্তি নিজের তো অনেকগুলো ব্রাজিল টিমে অনেকেই তো আসলে ফিজিও আছে। সো আমার কাছে মনে হয় নেইমার জুনিয়র এই যে প্রবলেম ফেস করতেছে, এই প্রবলেমের মূল কারিগর কিন্তু নেইমার জুনিয়র। সান্তোসে আসার পর থেকে আমরা দেখছি একাধিক ইনজুরিতে পড়ছে, কিন্তু এত এত ইনজুরি হওয়ার কথা না, এবং লাস্ট যে ইনজুরিটা পড়ছে সেটা হওয়ার কথা না, শুধু তার নিজের ভুল। এখন আসেন, নেইমারকে আসলে বিশ্বকাপ ছাব্বিশে খেলতে পারবে? সামনে কোরিয়া জাপানে খেলতে পারতেছে না, এটা আপনারা নিশ্চিত। তবে বিশ্বকাপে আমি আশা করি এখনো পর্যন্ত নেইমার জুনিয়র বিশ্বকাপে খেলবে। আপনারা যাই বলেন নেইমার জুনিয়র খেলতে পারবে না এমন কিছু, বিশ্বকাপের এখনো নয় মাস বাকি, আর নেইমার কোনো বড় কোনো ইনজুরিতে পড়ে নাই। নেইমার জাস্ট একটু ডিসকমফোর্ট ফিল করতেছে, একটু ব্যথা অনুভব করতেছে। তো একটা লং টাইম অনেকগুলো ম্যাচ খেলে ঘাসের টার্ফে খেলেই আসলে সবচেয়ে বড় সমস্যা হয়েছে আপনার আর্টিফিশিয়াল ঘাসের উপরে খেলেই। তো ছাব্বিশ বিশ্বকাপ নেইমার থাকতেছে, এটা নিয়ে আমি অন্তত চান্স দেখি এইট্টি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট হয়তো বা কোনো একটা মিস্টেক হতে পারে যদি ইনজুরি প্রবলেম। তো আমার কাছে মনে হয় নেইমার জুনিয়র ছাব্বিশ বিশ্বকাপ খেলবে, এটা কোনো সমস্যা নেই। তবে এখন থেকে এখন থেকে নেইমারের একটা পারফেক্ট কারিকুলাম ম্যানেজ করা উচিত, যেটা তার ফুটবলটাকে ছাব্বিশে নিয়ে যেতে পারে। অতিরিক্ত ওয়ার্কলোড দেখানোর কিছু নাই যে সবার চেয়ে বেশি পরিশ্রম করতেছি আমি, এই পরিশ্রম অতিরিক্ত করাটাও তার জন্য একটা রিস্ক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন নেইমারকে নিয়ে আমার আপনাদের চেয়ে অনেক বেশি পরিমাণ কষ্ট। আপনারা এই জেনারেশন অনেকে নেইমারের খেলা দেখছেন আঠারো বাইশ থেকে, আমি সেই দু হাজার এগারো সালের কোপা আমেরিকা থেকে দেখতেছি নেইমারকে। নেইমার ব্রাজিলের খেলা তো আরো আগে থেকে দেখি দুই হাজার ছয় সাল থেকে। সো কষ্টটা অনেক সময় দেখা যায় না, বোঝা যায় না, বাট ফিল করা যায়। নেইমারকে নিয়ে টেনশন করেন না, আমি আশা করি নেইমার জুনিয়র বিশ্বকাপে খেলবে। তবে এখনো অনেক টাইম ভাই, এখনো অনেক টাইম। সো এখন আপসেট হওয়ার কিছু নাই। আর নেইমার জুনিয়র ফিরবে, ভালোভাবে ফিরবে, তবে গঠনমূলক পারফেক্টলি এবং যেটা তার জন্য আসলে সুইটেবল সেই কাজগুলো তাকে করতে হবে। ধন্যবাদ সবাইকে।